কি ভাবছেন, এত সুন্দর রেস্টুরেন্টটি খুলনার কোথায় রয়েছে তা জানতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো গতকাল ছিল 16ই ডিসেম্বর, আর এই জন্য কিন্তু আমরা হালকা খাওয়া দাওয়ার জন্য হিলিয়াম রেস্টুরেন্টেই চলে এসেছিলাম। তো এই দেখো, এখন কিন্তু আমি এই হিলিয়াম রেস্টুরেন্টের ভিতরটায় ঢুকে যাচ্ছি। আর এরপরে চলো তোমাদের সঙ্গে এই হিলিয়াম রেস্টুরেন্টের ইন্টারনিউ ডেকোরেশনটা একটু ঘুরে শেয়ার করা যাক। তো আমার কাছে কিন্তু এদের ইন্টারনিউ ডেকোরেশন অনেক ভালো লেগেছে। আর এই দেখো, 16ই ডিসেম্বর বলে কিন্তু অনেক ভিড় ছিল, আর তাই জন্য কিন্তু আমরা জায়গাও খুঁজে পাচ্ছিলাম না। অনেক কষ্টের পরে আমরা একটা সিট খুঁজে পেয়েছি। এরপরে দেখো, এই রেস্টুরেন্টের সবচেয়ে স্পেশাল পার্ট, এটাকে বলা যায় একটা ফটো সেকশন। এখানে এসে সবাই সুন্দর সুন্দর ফটো তোলে। আর আমি ভাবলাম আমিও কেন এখান থেকে ছবি তোলা বাদ দিব, তাই জন্যই তো সোজা বসে গেলাম ছবি তোলার জন্য। এই দেখো, এখানে কিন্তু আমি শুধু ছবি না, অনেকগুলো রিলস ভিডিও বানিয়েছি, সেগুলো তোমরা আস্তে আস্তে আমার পেজে পেয়ে যাবে। এই দেখো, এরপরে ছবি তোলা শেষ করে আবারও আশেপাশে ভিডিও করা শুরু করলাম। এই দেখো, এই জায়গাটা কত কিউট, চাইলে তোমরা সুন্দর সুন্দর ফটো তুলতে পারো। এরপরে দেখো অনেকগুলো ফটো ফ্রেম, আর এই ফটো ফ্রেমের মধ্যে লেখা রয়েছে আমাদের খুলনার ঐতিহ্যবাহী স্থানগুলা, যেমন সুন্দরবন, সাত গম্বুজ, তারপরে হলো রূপসা সেতু ইত্যাদি। এরপর চলো বেশি কথা না বলে মেনু কার্ডটা দেখানো যাক। তো এদের মোট 4টা মেনু কার্ড রয়েছে। এই দেখো, এটা হলো প্রথম মেনু কার্ড, এর মধ্যে রয়েছে সব ধরনের প্যাকেজ। থেকে কিন্তু আমরা একটা খাবারের প্যাকেজ নিয়েছিলাম। প্যাকেজটির নাম হলো ক্রিসপি বিটস। প্যাকেজের মধ্যে থাকবে ফ্রেঞ্চ ফ্রাই, 4 পিস স্যান্ডউইচ এবং সফট ড্রিঙ্ক। তো এই সফট ড্রিঙ্কের মধ্যে রয়েছে কোকা কোলা আর স্প্রাইট। তোমরা এর থেকে যে কোনো একটা নিতে পারো, আমরা কিন্তু কোকা কোলা নিয়েছিলাম। এরপর চলো সেকেন্ড মেনু কার্ডটা দেখানো যাক। এই মেনু কার্ডে মূলত থাকবে চিকেন, পাস্তা, পিৎজা, বার্গার এইগুলাই। তো এগুলোর মধ্যে থেকে আমরা কিছু নিয়ে নিই, কারণ আগে আমরা একটা খাবারের প্যাকেজ নিয়ে নিয়েছিলাম। এরপরে দেখাই থার্ড মেনু কার্ড। এটা হলো কফি ফালুদা শেকের মেনু কার্ড। এখান থেকে আমাদের পছন্দ হলো ওরিও বোম্বোরা শেক। তো এটার প্রাইস পড়েছিল 239 টাকা, মানে ওই 240 টাকা। এরপরে দেখাই ফোর্থ মেনু কার্ড। এই মেনু কার্ডটা রয়েছে চাউমিন আর স্যুপ। তো এখান থেকে আমরা থাই থিঙ্ক স্যুপ নিয়েছিলাম। আমরা নিয়েছিলাম Thai think soup 1:1। তার প্রাইস পড়েছিল 159 টাকা। তোমরা চাইলে 1:3 নিতে পারো, যার প্রাইস পড়বে 400। আর এরপরে দেখো এই কিউট বাচ্চাটাকে কত কিউট দেখতে, আর তাই জন্য কিন্তু এই ভিডিওটা একটু করছিলাম। তো এবার চলো এই রেস্টুরেন্টের লোকেশনটা তোমাদের সঙ্গে বলা যাক। তো এই রেস্টুরেন্টের লোকেশন হলো খুলনা নিউ মার্কেট, এর পিছনে কফিতা, এর অপোজিটে মিনিসো এর উপরতলায়। ও আরেকটা কথা, এই রেস্টুরেন্টের ওপেনিং হয়েছে মাত্র 18 দিন আগে। আর এই রেস্টুরেন্টের আরেকটা সুবিধা হলো লিফটের ব্যবস্থা রয়েছে। চাইলে লিফট করে নিচেও নামতে পারো, আবার লিফট করে উপরেও আসতে পারো। এই লিফটের ব্যবস্থা এই রেস্টুরেন্টের ভিতরেই রয়েছে।
তো এই দেখো, কথা বলতে বলতে কিন্তু আমাদের খাবারও চলে এসেছে। এই দেখো মজাদার লোভনীয় সেই খাবারের প্যাকেজটা। কিন্তু দেখো এই প্যাকেজটায় কিন্তু একটা ড্রিঙ্ক ছিল, সেই ড্রিঙ্কটা আমরা পাইনি। পরে বললাম, তারা বলল কিছুক্ষণের মধ্যেই দিচ্ছি। তো এই দেখো এখন আগে আমি খেয়ে নিচ্ছি এবং তোমাদের সঙ্গে রিভিউটা শেয়ার করছি। তো এই দেখো এখন আমি খেয়ে নিলাম। তো আমার কাছে কিন্তু এই স্যান্ডউইচগুলো অনেক মজা লেগেছে।
তো আমার কাছে কিন্তু
এই স্যান্ডউইচটার মধ্যে কিন্তু চিজ রয়েছে, চিকেনও রয়েছে, কিন্তু সাইজে অনেকটাই ছোট। আর এর জন্য কিন্তু আমার মনে হয়েছে প্রাইসটা একটু বেশি, একটু কম হলে হয়তো বা একটু বেশিই ভালো হতো। তাছাড়া সব কিছুই আমার কাছে ঠিকঠাক লেগেছে। এবার আম্মু একটু খেয়ে তোমাদের সঙ্গে রিভিউ করে নিক। আম্মু এখন এটা খেয়ে নিচ্ছে, তো আম্মুর কাছেও এটা ভালো লেগেছে, কিন্তু সেম প্রবলেম, আম্মুর কাছেও এইটার প্রাইসটা একটু বেশিই মনে হয়েছে। তো এর প্রাইসটা একটু কম হলে বেশিই ভালো হতো। তো এই দেখো কথা বলতে বলতে আমাদের স্যুপটাও চলে এসেছে। স্যুপটা দেখে তো অনেক ইয়ামিই মনে হচ্ছে। এইবার খেয়ে বোঝা যাবে যে স্যুপটা কেমন। তো আম্মু এখন আগে তোমাদের সঙ্গে স্যুপটা খেয়ে রিভিউ দিবে, কিন্তু তার আগে আম্মু তোমাদের সঙ্গে শেয়ার করবে যে এই স্যুপটার মধ্যে কি কি রয়েছে। তো এই স্যুপটার মধ্যে কিন্তু চিকেন রয়েছে, ফর্ন রয়েছে, তারপরে মাশরুম রয়েছে এবং স্যুপটা অনেক ঘন। তো এই স্যুপটা কিন্তু একজনের খাওয়ার জন্যই পারফেক্ট। তোমরা চাইলে দুইজনও খেতে পারো। যেমন আমরা দুইজন ছিলাম, তাই আমরা দুইজন ভাগযোগ করেই খেয়েছি। এটা তো 1:1-এর একটা স্যুপ, তাই জন্য এটা একজনের জন্য পারফেক্ট। তোমরা যদি 1:3 স্যুপটা নাও তাহলে তোমরা অনেকে মিলেই এটা খেতে পারবে। তো এই দেখো এখন আম্মু এই স্যুপটা খেয়ে নিচ্ছে, আর আম্মুর কাছে এই স্যুপটা অনেক ভালো লেগেছে। এমনকি আমার কাছেও কিন্তু এই স্যুপটা অনেক ভালো লেগেছে। আর আমার কাছে এই পরিমাণটাও ঠিকঠাক লেগেছে 1:1 অনুযায়ী। আর এটা প্রাইসও আমার কাছে ঠিকঠাকই লেগেছে। তোমরা চাইলে এই স্যুপটা ট্রাই করতে পারো। তোমাদের কাছেও আশা করি এই স্যুপটা ভালো লাগবে। তো এই দেখো প্রায় আধা ঘন্টা অর্থাৎ 30 মিনিট অপেক্ষা করার পর আমার পছন্দের ওরিও বোম্বোটা আমার কাছে চলে এসেছে। এটা দেখতে কিন্তু আমার অনেক লোভনীয় মনে হচ্ছে। আর তোমরা তো আমার আগের ভিডিও দেখেই বুঝে গিয়েছো আমি শীত গরম সবসময় milkshake বা কোল্ড কফি বা এরকম শেক খাই। তো গতকালকেও এর ভিন্ন হয়নি, মেনু কার্ড দেখে এটা অর্ডারও করে দিয়েছি। আর আমার কিন্তু অনেক দিনের ইচ্ছা ছিল ওরিও বোম্বোরা শেক খাওয়ার, সেটা কিন্তু পূরণও হয়ে গেল। আর তোমরা কি জানো, শুধু আমি না, প্রায় সকলেই কিন্তু শীতকালে এরকম শেক আর কোল্ড কফি খাই। কিন্তু কালকে আমি হিলি আম রেস্টুরেন্টে যেয়েই বুঝে গিয়েছি, কারণ আমি দেখছিলাম সবার হাতেই ওরিও বোম্বোরা শেকটা। আর এর মধ্যে যে কী এমন রহস্য লুকিয়ে আছে সেটা জানার জন্যই কিন্তু আমি অর্ডার দিয়েছিলাম। এবার বেশি ব্যাকপ্যাক না করে এটা খাওয়া যাক। প্রথমে আম্মু এটা রিভিউ করে নিচ্ছে। আম্মুর কাছে নাকি এইটা অনেক অনেক টেস্টি লেগেছে। আর এইবার চলো আমি আমার লোভনীয় খাবারটা খেয়ে নিচ্ছি।
আর আমার কাছে তো মানে কোনো কথাই নেই, এক কথায় অসাধারণ লেগেছে। আর প্রাইসটাও একদম ঠিকঠাক লেগেছে। আর আমি যেন কী করছিলাম, চামচ দিয়ে উঠায় উঠায় সব ক্রিম খেয়ে নিচ্ছিলাম, কারণ ওগুলো আমার কাছে বেশি ভালো লাগছিল। এরপর দেখো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা বাসায় চলে যাচ্ছি। আর দেখো আম্মু কত দুষ্টু হয়েছে, আমাকে রেখেই চলে যাচ্ছিল। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। I hope আজকের ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে এবং আমাদের অর্নিস ব্লগ পেজটিকে ফলো করে দিবে। আর আমাদের YouTube page FAYMA and Ornis Lifestyle কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আমি অর্নি আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।